আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আবার আজকে আমার পাশে যাকে দেখছেন তিনি আমার প্রিয় বন্ধু এবং দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ। সেই ৯০-এর এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই ২৪-এর অভ্যুত্থান পর্যন্ত তৃণমূলের সাধারণ, অতি সাধারণ মানুষদের সাথে মিশে রাজনীতি করে দীর্ঘ অভিজ্ঞতা সঞ্চয় করেছে। আজকে আপনাদের সামনে তাকে নিয়ে দুটি কথা এবং তার উদ্দেশ্যে একটি প্রশ্ন এবং তার উত্তর আপনাদের সামনে জানার চেষ্টা করব। বন্ধু, আমি যতটুকু জানি তুমি সেই এরশাদ বিরোধী আন্দোলন থেকে সর্বদলীয় ঐক্য যে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে তোমার ব্যাপক ভূমিকা ছিল এবং তখন থেকেই তোমার রাজনীতির যে প্রজ্ঞা, সে প্রজ্ঞার পরিচয় তুমি দিয়ে আসছো এবং এই ২৪-এর অভ্যুত্থানে তোমার ছিল ব্যাপক ভূমিকা। তো তোমার সেই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তুমি কি বলবে যে ৯০-এর অভ্যুত্থান এবং এই ২৪-এর অভ্যুত্থানের মধ্যে আসলে কতটুকু পার্থক্য, বা ৯০ থেকে তুমি কি পেলে, ২৪ থেকে তুমি কি পেলে? আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
ধন্যবাদ আলম সাহেব, আমার প্রিয় বন্ধু, ছাত্রজীবন থেকেই। ধন্যবাদ শ্রোতা যারা দেখছেন, যারা শুনছেন, আমাকে সুযোগ দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পাকের কাছে ধন্যবাদ দুটি কথা বলার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাকচুয়ালি ৯০ দশকের আন্দোলন ছিল সর্বদলীয় ছাত্র ঐক্য, ছাত্র জনতা, সকল শ্রেণীর মানুষের আন্দোলন, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে ৯০ যে স্বৈরাচার আন্দোলন, এরশাদ বিরোধী স্বৈরাচার আন্দোলন হয়েছিল, সেখানে সর্বস্তরের জনগণ রাজপথে নেমেছিল, অংশগ্রহণ করেছিল।
অংশগ্রহণ আর ২৪-এর অভ্যুত্থান
সেখানে অ্যাকচুয়ালি ৯০ দশকের আন্দোলনের সর্বনায়ক ছিল আমাদের ছাত্রদলের আমানুল্লাহ আমান ভাই, খায়রুল কবির খোকন ভাই, নিরু ভাই, অভি ভাই, আরও কামরুজ্জামান রতন ভাই, নাজিমুদ্দিন আলম মুন্না ভাই, আরও অনেকে।
খায়রুল অভি ভাই, মালিক ভাই, হ্যাঁ অনেক, ইয়েস,
সবচেয়ে সাহসী ভূমিকা রেখেছিলেন সেই মুহূর্তে ছাত্র ঐক্য পরিষদ।
ছাত্র ঐক্য পরিষদ, ইয়েস,
সেখানে আমরা দল মত নির্বিশেষে সকল ছাত্ররা এক হয়ে গিয়েছিলাম। সেখানে ছাত্রদল, ছাত্রলীগ, যা শিবির, কেউ কারো দ্বন্দ্বের ছিল না, সবাই একত্রতা প্রকাশ করেছিল। সেদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি তাদের নেতৃত্বে, তাদের পিছনে ছিলাম। তারা যখন বলতো মিটিং হবে, মিছিল হবে, আমরা সেখানে উপস্থিত থাকতাম।
তো 24-এর এই অভ্যুত্থানটা, হ্যাঁ, 24
24-এর আন্দোলন ছিল, এটা 90-এর গণ অভ্যুত্থানের চেয়ে
আঙ্গিকে,
ভিন্ন আঙ্গিকে। আমরা প্রথম তো শুরু হয় কোটা আন্দোলন দিয়ে। আমাদের প্রয়াত রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ থেকে বাইরে ছিলেন। এদেশে এই ফ্যাসিস্ট সরকার তাকে থাকতে দেয়নি। তো ওনার দিক নির্দেশনায় সর্বস্তরের জনগণকে এক করে,
বিশেষ করে তরুণ সমাজকে,
বিশেষ করে, হ্যাঁ বলছিলাম, তাই বলছিলাম, বিশেষ করে তরুণ সমাজকে রাজপথে নামিয়েছিলেন। 16 জুলাই থেকে শুরু, সাইদ হত্যার পর থেকে সারা বাংলাদেশে ছাত্র জনতা, শ্রমিক, সাধারণ মানুষ, পরিবারের স্ত্রী সহ রাজপথে নেমে গিয়েছিলেন।
হত্যার
তার থেকে শুরু হয়। কিন্তু যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনটি একটি ভিন্ন খাতে প্রবাহিত।
মানে যে লক্ষ্য নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ, যে লক্ষ্য দিয়ে আমাদের এই আন্দোলনটা শুরু হয়েছিল, বৈষম্যহীন রাষ্ট্র, সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ, নতুন প্রজন্মকে নতুন আঙ্গিকে একটি রূপ দেওয়ার জন্য,
মানে বৈষম্যহীন রাষ্ট্র, সমাজ, রাষ্ট্র বিনির্মাণ, ইয়েস ইয়েস ইয়েস।
আসলে আমরা তা পাইনি,
কারণ তাদেরকে, আপনার কি মনে হচ্ছে তাদেরকে মোটিভেট করে অন্যদিকে ডাইভার্ট করে ফেলেছে মনে হয়?
হ্যাঁ, আমরা যেই আদর্শ, যেই দিক নির্দেশনা নিয়ে রাজপথে নেমেছিলাম সেটা আমরা পাইনি। দেখেছি ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করেছে। কেউ রাতারাতি অনেক অর্থের মালিক হয়ে গেছে, কেউ তাদের স্বার্থের জন্য অন্য আঙ্গিকে এটা প্রবাহিত করেছে। তবে দুঃখ এইটাই, হাজার হাজার ছাত্র জনতার রক্তের মাঝখান দিয়ে যেই সরকার গঠন হয়েছে, তারাও দেখলাম সেখানে প্রবাহিত হচ্ছে।
প্রভাবিত হচ্ছে, ইয়েস। তো আমি আপনাকে আরেকটা প্রশ্ন করবো ফাঁক দিয়ে আমার দর্শক উদ্দেশ্যে, সেটি হচ্ছে যে যদি আপনার দল জাতীয়তাবাদী বিএনপি, জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে তাদের যে 31 দফা আছে, সেই 31 দফা নিয়ে আপনারা কাজ করবেন নাকি জুলাই সনদ বাস্তবায়নের দিকে আপনাদের লক্ষ্য থাকবে, কোনটি?
জি, আপনি সুন্দর কথা বলেছেন। আমাদের তারেক রহমান জনাব তারেক রহমান বলেছেন। 31 দফার মধ্যে তো জুলাই সনদও আছে।
আচ্ছা আচ্ছা।
31 দফার মধ্যে আপনি কি নাই, 31 দফার মধ্যে সর্বক্ষেত্রে সর্ব সমাজের সর্বস্তরের যেসব সমস্যাগুলো সবগুলি তুলে ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে জুলাই সনদ এবং 31 দফার মধ্যে কিছুটা সামঞ্জস্য আছে।
অবশ্যই আছে।
তো যেসব বিষয়গুলো নোট অফ ডিসেন্ট দিয়েছিল, 48টি বিষয়ের উপরে জাতীয়তাবাদী দল নোট অফ ডিসেন্ট দিয়েছিল এবং তাদের আপত্তি ছিল বিধায় এই 48টি বিষয়ে এবং এই ঐক্যমত কমিশনের যে জাতীয়তাবাদী দলের পক্ষে যিনি কাজ করেছেন সালাউদ্দিন সাহেব, তিনি নিজে 48টি নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন।
সেটা। জি জি
কিন্তু আমরা দেখলাম সেই নোট অফ ডিসেন্টগুলো উঠিয়ে একসাথে করে সেই জুলাই সনদ সিগনেচার করা হয়। তো আপনি বলছেন যে জুলাই সনদ এবং এই 31 দফা সামঞ্জস্য করে সেটি আপনার বাস্তবায়ন করবেন, এই তো?
জি জি।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনাকে
ধন্যবাদ আপনাকেও, আপনার দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
এবং আপনার মতো একজন,
তবে আমার একটা অনুরোধ থাকবে, এই আমি একজন সাধারণ মানুষ হিসাবে, কারণ আমি আমার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে রাজপথে নেমেছিলাম। আমার সন্তানও গুলিবিদ্ধ, তার বন্ধুবান্ধব কলেজের বন্ধুবান্ধব সহ তারাও গুলিবিদ্ধ, প্রায় 10 জনের মতো গুলিবিদ্ধ। আমি তাদেরকে সহযোগিতা করেছি। আর আমার ছেলের বন্ধু একজন আমাদের এই মহাখালী রেলগেটের হেলিকপ্টার থেকে ফ্লাই ওভারে থেকে গুলি করেছে, সরাসরি তার মাথার ভেদ করে সে স্পট ডেড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
রাব্বি, জাহিদ হাসান রাব্বি, সে আমার শাহিনবাগে থাকতো। এক সময় সে এলাকায় খেলাধুলা করতো, সে দেখে সইতে পারে নাই, আমাদের সাথে জয়েন করেছিল সেই রাজপথে, সে সেখানে মৃত্যুবরণ করেছে। আমি সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা পঙ্গুত্ব, যারা এখন চোখে দেখছে না, হাত পা নেই, তাদের প্রতি সমবেদনা। আল্লাহ তাদেরকে সুস্থ রাখুন, সুস্থ করে দিন। এবং ইতিমধ্যে আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আমরা সারা বাংলাদেশের মানুষ এই সংকট মুহূর্তে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করি।
বিধিগত মাগফিরাত কামনা।
আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। তবে লাস্ট একটা কথা বলতে চাই, এই জুলাই আন্দোলনের আগে আমরা 17 বছর কিন্তু আন্দোলন করেছি।
জি জি
আমরা প্রত্যেকটি 28 তারিখে আমরা রাজপথ ছেড়ে আসিনি। অনেকেই পালিয়ে গিয়েছিলেন, আমরা রাজপথে ছিলাম।
জি
রাত 8টা পর্যন্ত আমরা পল্টনে ছিলাম।
জি
আমরা সেখানে দেখেছি যে বর্বরতা, পুলিশ যেভাবে গুলি ছুড়েছে, টিয়ার সেল ছুড়েছে, ওরা নিজেরাই হত্যা করে বলেছে বিএনপি অন্য অন্য লোকেরা করেছে, এগুলো সবগুলো বানাওয়াট মিথ্যা। কারণ আমি রাজসাক্ষী, আমি রাজসাক্ষী।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো এই বর্তমানে ত্রিদেশীয় জাতীয় নির্বাচন সামনে, আল্লাহ যদি বাঁচায় 12 তারিখে আমাদের নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ ৭১-এর যেই আপনার প্রতিশ্রুতি, ৭১-এর প্রতিশ্রুতি লালন যারা করেন, দেশে যে স্বাধীন হয়েছিল ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে তাদের আত্মার মূল্যায়ন করে এই দেশকে নতুন একটা রূপ দিবেন, সেটা দিতে গেলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পারবে।
প্রতিশ্রুতি, ইয়েস,
আমি আশা করি আমাদের তারেক রহমান আরও সুন্দর দিক নির্দেশনা দিবেন, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, সুন্দর করে এই দেশটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে এবং তার প্রেরণায়, তার যে ১৯ দফা ছিল, এখন ৩১ দফা, এটা মানুষ তার বাস্তবায়ন করবে এবং তাকে ভালোবেসে এ দেশকে আগের চেয়ে আরও সমৃদ্ধিশালী করবে, দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করবে, কৃষি উন্নয়ন বাড়াবে এবং দেশের শিক্ষার হার প্রকৃত সুশিক্ষায় শিক্ষিত করবে এই জাতিকে।
সমৃদ্ধ সমৃদ্ধ, ইয়েস ইয়েস।
আমাদের জাতি এই ১৭ বছর যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, তারা শুধু টাকাই চিনেছে, দেশকে সমৃদ্ধি করতে শিখেনি। আমি অনুরোধ করছি আমার অন্তর থেকে, এটা আমার মনের কথা, আমার বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান, আমাদের এই ক্যান্টনমেন্টে আমি জন্মগ্রহণ করেছি ১৯৬৯ সালে, এখানেই বড় হয়েছি, রাজপথে অনেক কিছু দেখেছি, তবে আর সহিংসতা নয়, আর হত্যা নয়, এখন আমরা চাই শান্তি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার জহির ভাই, আপনার কথাগুলো আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম।
আপনারা শুনেছেন যে জি জি,
আপনাকেও ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
এবং আপনার যে দিক ইনস্ট্রাকশন, আপনাদের যে লক্ষ্য বা এই প্রজন্মকেও বলবো যে এই জহির ভাইয়ের মতো ত্যাগী এবং বহুল প্রতীক্ষিত সমস্ত আন্দোলন সংগ্রাম।
আসলে কি শেষ কথা একটু বলতে চাই, রাজনীতি কার জন্য করবেন? রাজনীতিকে আপনি পয়সা বাড়িঘরের জন্য করবেন? আমার বাবা অনেক সম্পত্তি রেখে গেছে, এখনও আমার বাবার বিল্ডিংয়েই থাকি, আমাদের গুলশানের পাশেই আমাদের বাড়ি। এক সময় গুলশানের আন্ডারে ছিলাম, আরেক সময় ক্যান্টনমেন্টের থানাধীন ছিলাম। এই ভোলা শহরেই, এই গুলশান বনানী এখন ভোলা, আগেরকার নাম ছিল ভোলা শহর। এই ভোলা শহরে আমাদের জন্ম। আমরা দেখেছি কে রাতারাতি বড় হয়েছে, কে অন্যের ধন লুট করেছে। যাই হোক, এগুলো অতীত ভুলে গিয়ে আমরা সামনের রাষ্ট্র সমৃদ্ধশীল একটি রাষ্ট্র গঠন করতে চাই। সেই রাষ্ট্রটি গঠন হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, আমাদের জনাব তারেক রহমানের যে নেতৃত্বে যে 31 দফা কর্মশালা কর্মসূচি প্রদান করা হয়েছে, তার নেতৃত্বে হবে ইনশাল্লাহ।
নেতৃত্বে।
দেশের মানুষ তা বাস্তবায়ন করবেন।
জি, ধন্যবাদ জহির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা নিশ্চয়ই আগামী প্রজন্মের উদ্দেশ্যে বলবো, জহির ভাইয়ের কথাগুলোকে মনে শুধু নয়, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে সেগুলো প্রতিষ্ঠা করার অনুরোধ রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।